নমস্কার। 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ফলাফল সামনে আসার পরে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল দল এবং তৃণমূল দলের হয়ে কথা বলা সংবাদ মাধ্যমগুলি প্রচার করা শুরু করে দিয়েছে। বিজেপির খারাপ ফলাফল হওয়ার পরে পশ্চিমবঙ্গে বিজেপির নেতাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে। দিলীপ ঘোষকে মেদিনীপুর লোকসভা আসন থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে সরিয়ে আনার কারণে দিলীপ ঘোষ পরাজিত হয়েছে। কেন দিলীপ ঘোষকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হলো, এই সমস্ত নানা কথাবার্তা বলে আরও বিজেপির মধ্যে অন্তর্কলহ লাগিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি খারাপ ফলাফল করেছে, এটা তো প্রত্যেকেই দেখতেও পাচ্ছে এবং বুঝতেও পারছে যে কিছু একটা ঘটনা নিশ্চয়ই হয়েছে, যে কারণে বিজেপি এই রকম ফলাফল করলো। কারণ তা না হলে প্রত্যেকেই তো একটা অনুমান করেছিল যে এবার 2024-এর লোকসভা ভোটে বিজেপি অনেক ভালো ফলাফল করবে, কিন্তু কেন এমনটা হলো সেটা নিয়ে প্রত্যেকেই তো একটা অনুমান করতে পারছে যে কিছু তো একটা অবশ্যই ঘটেছে, যে কারণের জন্যই এমন ফলাফল হয়ে গেল। এবার ঘটনা হচ্ছে, দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির অন্যতম জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ নেতা। তিনি কি আবারও পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতির পদে আসছেন? যখন এই আলোচনা জোরালোভাবে চলছে, ঠিক তখন গতকালকে পশ্চিমবঙ্গ বিধানসভাতে হঠাৎ করেই তাকে দেখতে পাওয়া গেল। আর এখান থেকে নতুন করে যে কৌতূহলটা তৈরি হচ্ছে, তাহলে কি দিলীপ ঘোষ এবার বিজেপির বিধায়কের ভূমিকায় আসতে চলেছেন? কারণ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন পশ্চিমবঙ্গে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। তাহলে কি এই চার বিধানসভা আসনের কোনো একটি বিধানসভা কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে বিজেপির প্রার্থী হিসাবে দেখা যেতে চলেছে? যদিও এই সব কিছুই এখন কৌতূহল এবং জিজ্ঞাসা, যতক্ষণ না পর্যন্ত বিজেপি আনুষ্ঠানিকভাবে কিছু জানাচ্ছে ততক্ষণ এটা বলা কখনোই সম্ভব নয়। বিশেষ করে সিপিআইএম এবং বিজেপির মতো সংগঠন ভিত্তিক দলের ক্ষেত্রে যে কে কোন আসন থেকে প্রার্থী হবেন। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন এই যে চার আসনে উপনির্বাচন হতে যাচ্ছে, সেই চার আসনের মধ্যে কোনো একটি আসন থেকে বিজেপি দিলীপ ঘোষকে প্রার্থী করবে?
আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।